কিছু ভুল আছে যেগুলো শুধু ভুল নয়, যেন নিজের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া এক একটা সিদ্ধান্ত। সেসব মুহূর্ত মনে পড়লে বুকের ভেতর থেকে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। যদি সেদিন একটু অন্যরকমভাবে ভাবতাম, তাহলে আজকের দিনটা হয়তো একটু অন্যরকম হতে পারত। কিছু ভুল আমাদের অনেক সম্পর্ক ভেঙে দেয়, কিছু ভুল আমাদের প্রিয় মানুষদের দূরে ঠেলে দেয়, আবার কিছু ভুল আমাদের স্বপ্নগুলোকে মাটির নিচে চাপা দিয়ে দেয়। কখনো কখনো আবার এও মনে হয় যে এই একটিমাত্র ভুলের জন্যই আজও আমি নিজের সাথে যুদ্ধ করে চলেছি। কিন্তু আসল সত্যিটা হলো, ভুল করা মানেই জীবন শেষ হয়ে যাওয়া নয়। ভুল মানেই শিক্ষা, ভুল মানেই নিজেকে নতুন করে গড়ার সুযোগ, নিজেকে নতুন করে জানার সুযোগ। মানুষ যতদিন বেঁচে থাকে ততদিন নিজের পথ বদলানোর, নিজেকে গড়ে তোলার সুযোগ থাকে। জীবন প্রতিদিনই আমাদের সামনে নতুন এক সকাল নিয়ে হাজির হয়। সূর্য ওঠে, যেন মনে করিয়ে দেয়, অন্ধকার যতই গভীর হোক না কেন, আলো আবার ফিরে আসবেই। ভুল তো মানুষ মাত্রই হয়। যারা কাজ করে তাদের অনেক সময় ভুলও হয়, আর তারা ভুল থেকে অনেক কিছু শেখেও। ভুল তো তাদের হয় না যারা কোনো কাজই করে না। তাই কাজ করো, ভুল করো এবং ভুল থেকে আরও শিক্ষা নাও, কারণ তোমার আজকের ভুলই একদিন তোমাকে আরও শক্ত, আরও অভিজ্ঞ, আরও জীবন্ত করে তুলবে। মনে রেখো, তুমি চাইলে সব কিছু আবার নতুন করে শুরু করতে পারো।